চিত্রনায়ক নীরব ভালোবেসে যুদ্ধ করে বিয়ে করেছিল তাসফিয়া তাহের ঋদ্ধিকে। ১১ বছরের সংসার তার, দুটি কন্যা সন্তান ইতিমধ্যে তাদের সংসার। সেই সংসার এবং স্ত্রী ফেলে চিত্রনায়ক নীরব পরকীয়া করছেন।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কি তথ্য প্রমাণ আছে আমার কাছে? আমার কাছে নয়, তথ্য প্রমাণ আছে চিত্রনায়ক নীরবের স্ত্রী ঋদ্ধির কাছে। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে পরকীয়ায় লিপ্ত হয়েছেন এই নায়ক। কেন এই কথা লিখলেন তিনি ফেসবুকে, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চিত্রনায়ক নীরব প্রথম এসেছিল মডেলিং করতে, মডেলিং করেছে এবং তারপর টেলিভিশন বিজ্ঞাপন চিত্র, সেই যে বাংলা লিঙ্কের দারুণ জনপ্রিয় একটি বিজ্ঞাপন তিনি করেছিলেন, তিনি এবং ইমন তার বন্ধু, সেখান থেকে ইমন এবং চিত্রনায়ক নীরবের বন্ধুত্ব, তাদের সঙ্গে ছিলেন সেই যে লাস্যময়ী খুব চমৎকার একটি হাসির মেয়ে মোনালিসা এবং তিন্নি। সেই বিজ্ঞাপনে জমে গিয়েছিল। সেই বিজ্ঞাপনের নাচ এবং গান এই দুটিকে মাতিয়ে তুলেছিল বাংলার দর্শকদেরকে। সেটি ছিল কিন্তু একদম সিনেমার মতো, সিনেমার গানের মতো একটি চমৎকার বিজ্ঞাপন। সেই বিজ্ঞাপন থেকে তার পথ চলা শুরু, এর পর টেলিভিশন নাটক, তারপর চলচ্চিত্র। তিনি কিন্তু একটি বলিউডের চলচ্চিত্রে অভিনয় করেছেন এই নীরব। নীরব যখন আস্তে আস্তে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছেন, তখন কিন্তু ফেসবুকও জনপ্রিয় হয়ে উঠছে। এরপর সেই ফেসবুকে অ্যাকাউন্ট খুললেন নীরব। প্রচুর মেয়ে দর্শক, মেয়ে ভক্ত তার তৈরি হয়েছিল এই বিজ্ঞাপন থেকে। তারপর সেখানে প্রচুর রিকোয়েস্ট আসতো প্রত্যেক দিন তার ফেসবুকে। এর মধ্যে ঋদ্ধি নামে একটি মেয়ের ফেসবুক রিকোয়েস্ট আসে, সেটি তিনি গ্রহণ করেন এবং তার সঙ্গে কিছু চ্যাট করতে থাকেন। দুজনের এই চ্যাট জমে যায়। এরপর ঠিক ২০১৪ সালের ১০ ফেব্রুয়ারি তারা ফোনে কথা বলেন। এই যে ফোনে কথা বলা শুরু হলো, তারপর দুজনের ইটিস পিটিস প্রেম শুরু হয়ে গেল, চমৎকার একটি প্রেম শুরু হয়ে গেল। তারপর তারা কিন্তু সেই ২০১৪ সালের ২১ ফেব্রুয়ারি দুজন উত্তরাতে দেখা করেন এবং দুজনের ভালোবাসায় মশগুল হয়ে যান। এর মধ্যেই সিনেমার মতো একটি কাহিনী ঘটে যায় নীরবের জীবনে। সেই যে ভিলেন বাবারা ভিলেন হিসেবে হাজির হয়েছিল, এই ঋদ্ধির বাবা এম এ তাহের চৌধুরী এবং মা মুর্শিদা আক্তার। এই ঋদ্ধিকে অন্য জায়গায় তারা বিয়ে ঠিক করে একটি ডাক্তার পাত্রের সঙ্গে। তখন নীরব কি করবেন, এই ভালোবাসা ফেলে দুজনের যে গভীর ভালোবাসায় যে প্রেমে পড়েছিল নীরব ঋদ্ধির সঙ্গে, সেই প্রেমকে তিনি কোনোভাবেই ত্যাগ করতে পারছিলেন না। এবং ২৬ ডিসেম্বরে আকদ হওয়ার কথা, একদম সমস্ত কিছু রেডি। এর মধ্যে ঋদ্ধির খালারা তাকে উত্তরের একটি পার্সোনাল বিউটি পার্লারে নিয়ে এসে তাকে সাজাতে শুরু করে। খালাদের চোখ ফাঁকি দিয়ে এই ঋদ্ধি নীরব নিচে দাঁড়িয়েছিল, তার সঙ্গে গাড়িতে করে পালিয়ে যায়। এরপরে ঋদ্ধির বাবা যথারীতি কেস করে, কেস আদালতে ওঠে। 15 দিন তারা গোপনে বিয়ে করে 26 ডিসেম্বর সন্ধ্যাতেই কিন্তু তারা বিয়ে করেছিল। বিয়ে করে পালিয়ে থাকতে হয়েছিল। এরপর আদালতে কেস উঠল। ঋদ্ধির বাবা কেস করলেন যে তার মেয়েকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে, নীরব তার মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে। এই কথা কিন্তু তখন পত্র পত্রিকা, টেলিভিশনে প্রত্যেকটা মাধ্যমে খুব ঢালাওভাবে প্রচার করা হয়েছিল। পরে ঋদ্ধি সেটিকে সাক্ষী দেয় থানা হাজতে যেয়ে এবং কোর্টে যেয়ে বলে যে না, আমাকে কেউ জোর করে অপহরণ করে নিয়ে যায়নি, আমি স্বেচ্ছায় বিয়ে করেছি নীরবকে। তখন তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছিলেন স্থাপত্যবিদ্যায়, মানে তিনি তখন ইঞ্জিনিয়ারিং পড়ছিলেন এই ঋদ্ধি। আর নীরবের হাত ধরে বেরিয়ে এলেন এবং সমস্ত ঝড় ঝাপটা ছাপিয়ে 2017 সালে একটি কন্যা সন্তান হইল তাদের এবং 2019 সালে আরেকটি কন্যা সন্তান। দুই কন্যা সন্তানের জনক কিন্তু এই নীরব এবং ঋদ্ধি দম্পতি। এদের মধ্যে তাদের মধ্যে চমৎকার একটি বন্ডিং, এটি আমরা জানি। 11টি বছর তাদের পার হয়ে গেছে। এই 26 ডিসেম্বর হলে 11টি বছর পার হয়ে 12 বছর, মানে এক যুগে পদার্পণ করবে তাদের প্রেম ভালোবাসার এই বিয়ে। মাত্র 10 মাস তারা প্রেম করেছিল, তারপর বিয়ে করেছিল। এরপর দুজন দুজনের হাত শক্ত করে এতদিন ধরেই রেখেছিল। এরপরেই কিছু ভাঙনের কথা আমরা দেখতে পাই। এর মধ্যে আমি দেখতে পেলাম যে চমৎকার কিন্তু তাদের মধ্যে একটি বন্ডিং ছিল। এই পাতায়া সমুদ্র সৈকতে কিছু ছবি নীরব দিয়েছে তার স্ত্রীর সঙ্গে এবং পিঙ্ক ডে হিসাবে একটি কথা লিখেছেন তিনি ঋদ্ধির জন্যে। এবং তাদের যে দুই কন্যা সন্তান তারাও বড় হয়ে উঠছে। এরপরে আমরা দেখতে পেলাম এই মঙ্গলবার রাতের একটি ঘটনা, তার আগের একটি ঘটনা। নীরব কিন্তু এখন আমেরিকাতে, তিনি একটি অ্যাওয়ার্ড শোতে অংশ নিতে আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে অবস্থান করছেন। সেখানে দেখতে পেলাম যে দেবাশিস বিশ্বাস সহ ইমনও গেছেন সেখানে। সেই অ্যাওয়ার্ড শোতে যেই ঝামেলাটি বেঁধেছে, আর এই ঝামেলার মূল কারণ একটি মেসেজ এসেছে ইমন, এই নীরবের, ইমন নয় নীরব, ইমন এবং নীরব দুজনের নাম কিন্তু একই রকম, যে কারণে দুজনের বন্ধুত্ব গভীরতা আছে, সে কারণে দুজন একজনের নাম এলে আরেকজনের নাম আসে। এই ঋদ্ধি গত মঙ্গলবার রাতে তার ফেসবুকে স্ট্যাটাস দিলেন যে নীরব পরকীয়া করছেন। এই ফেসবুকের স্ট্যাটাস ধরে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেল। তোলপাড় হলো কি চমৎকার ভাবে তিনি বললেন যে নীরব পরকীয়া করছেন এবং তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিলেন, প্রথমে একটি স্ট্যাটাস দিলেন, সেটি একটু কিন্তু আপনাদের পড়ে শোনাতেই পারি। প্রথমে একটি পোস্ট করেছিলেন ফেসবুকে ঋদ্ধি গত মঙ্গলবার রাতে। প্রথম পোস্টে তিনি লিখেছেন যে নীরব পরকীয়া করছেন এবং একটি বেশ বড় স্ট্যাটাস তিনি দিয়েছেন, সেটি হচ্ছে বউ বাচ্চা ফেলে কিভাবে দেশের বাইরে গিয়ে এক্সের সাথে আবার যোগাযোগ করে। যদি আমার আর আমার সন্তানদের লাইফ আনস্টেবল হয়, কোনো পরকীয়া করা কাপলকে আমি ভালো মানুষের মুখোশ পরে থাকতে দেব না। তিনি প্রথম কিন্তু এই স্ট্যাটাস ফেসবুকে দিয়েছিলেন, সেটি ভাইরাল হয়ে গিয়েছিল। এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই যে তিনি আরেকটি ফেসবুক স্ট্যাটাস কিন্তু দিয়েছেন। এরপর দ্বিতীয় যে স্ট্যাটাসটি দিয়েছেন সেটি কিন্তু আরো বড় স্ট্যাটাস, খুবই বড় একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি তার কষ্টের কথাগুলো সেখানে লিখেছেন। তিনি লিখেছেন, নীরব হোসেন, আপনাকে অজস্র ধন্যবাদ দীর্ঘ সময় সহ্য করার জন্য। তারপর ডট ডট ডট, 2014 সাল থেকে আপনি আমার লাইফে আমার মা বাবা সন্তান থেকে আমার প্রথম প্রায়োরিটি আপনি। রিলেশনশিপে নাকি ইগো থাকতে হয় না, এজন্য যে কোনো ছোট বড় সমস্যাতেই দাঁত কামড়ে আপনার সঙ্গে ছিলাম, এর জন্যই আপনি সবচাইতে বড় সমস্যা হয়ে গেলাম, মানে এর জন্যই আমি আপনার কাছে সবচেয়ে বড় সমস্যা হয়ে গেলাম, আমার অনেক কষ্ট হবে। তারপরে তিনি লিখেছেন যে আপনাকে ছেড়ে থাকতে আমার অনেক কষ্ট হবে, তারপরও আপনার থেকে আমি অনেক দূরে চলে গেলাম। এটি কিন্তু লিখেছেন এই ঋদ্ধি। ঋদ্ধি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং সেটি একেবারে সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেল। ভাইরাল হওয়ার পর কিছুক্ষণ পর ঋদ্ধি এই দুটা ফেসবুক স্ট্যাটাস প্রথমটি ডিলিট করলেন, তারপরটি ডিলিট করলেন। এরপর বুধবার দুপুরে তিনি আবার লিখলেন যে তিনি যে স্ট্যাটাস দিয়েছিলেন সেই জন্য ক্ষমা চেয়েছেন এবং বলেছেন যে তখন তার মাথাটা খুবই গরম হয়ে গিয়েছিল, নীরব আসলে পরকীয়া করছেন না সেটি বোঝাতে চেয়েছেন এবং যে তার যে এক্স ছিল সে নিজেই নীরবকে একটি মেসেজ করছিল, এখানে নীরব তার উত্তর দেয়নি, নীরবের কোনো দোষ নেই সেটি বোঝাতে চেয়েছেন এবং তখন তার যে খুব মাথা হট হয়েছিল, গরম হয়েছিল সেটি বোঝাতে চেয়েছেন। কিন্তু যা ঘটার ইতিমধ্যে কিন্তু ঘটে গেছে, সারা পৃথিবী জুড়ে জেনে গেছে যে চিত্রনায়ক নীরব পরকীয়া করছেন এবং তার স্ত্রীর মুখ থেকে যখন এরকম কথা আসে সেটি মানুষ অবশ্যই বিশ্বাস করতে বাধ্য। 11 বছরের সংসার, দুটি কন্যা সন্তান, এরপর পরকীয়া করছেন, যা রটে তা কিন্তু কিছুটা হলেও ঘটে, কিছুটা কিছু ঘটেছে। এই যে বিশ্বাস, বিশ্বাসে যে ঘুণ পোকা ঢুকে গেছে, এই বিশ্বাস আর কখনোই জোড়া লাগবে না। ভেঙে গেলে জোড়া যায় মন্দির মসজিদ, ভাঙা মন ভাঙা হৃদয় কিন্তু আর জোড়া লাগে না। এটি হচ্ছে প্রধান কথা। এর মধ্যে হয়তো নীরব তার যে সমস্ত কথাবার্তা স্ত্রীর সঙ্গে বলেছে, স্ত্রী হয়তো কিছুটা ভুল বুঝতে পেরেছে, কিংবা সামাজিক চাপে কিংবা পারিবারিক চাপে কিংবা কোনো মানুষের চাপে হয়তো ঋদ্ধি সেই স্ট্যাটাসটি ডিলিট করে দিয়েছেন। কিন্তু মনের যে ক্ষত, মনের গভীরে যে ক্ষত হয়েছে নীরবের কারণে, এই যে তিল তিল করে তাদের যে সম্পর্কটা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে সেটি কিন্তু বুঝতে পারা যাচ্ছে। এবং মনের যে ক্ষত তৈরি হয়েছে, স্ট্যাটাস মুছে ফেলেছেন, কিন্তু মনের ক্ষত মুছবেন কি করে ঋদ্ধি, সেটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সেই মনের ক্ষত কোনো কিছু দিয়েই কিন্তু সারিয়ে তোলা যায় না। মনে যদি একবার অবিশ্বাসের ঘুণ পোকা ঢুকে যায়, সেই পোকা তাড়াবার কোনো উপায় থাকে না। এই সংসার, চিত্রনায়ক নীরব এবং ঋদ্ধির ১১ বছরের এই সংসার কিন্তু এখন হুমকির মুখে, এবং এই সংসার যে ভেঙে যাচ্ছে এটি একরকম নিশ্চিত হয়ে গিয়েছিল পুরো সংবাদ মাধ্যম থেকে শুরু করে প্রত্যেকটা পত্রিকা থেকে শুরু করে টেলিভিশন, ফেসবুক, ইউটিউব, প্রত্যেকটা জায়গায় এই একই সংবাদের চর্চা হচ্ছে। চর্চা হচ্ছে মানে এদের মধ্যে একটি চমৎকার যে সম্পর্ক ছিল সেটির মধ্যে ফাটল ধরেছে, অবশ্যই ফাটল ধরেছে। সারা পৃথিবীতে দেখতে পাচ্ছি যে এক এক পর এক বড় বড় তারকাদের যে দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিনের তাদের যে সংসার সেটি ভেঙে যাচ্ছে। দেখতে পেলাম আমরা সাইরা বানু এবং পৃথিবী বিখ্যাত সুরের জাদুকর এ আর রহমান, তাদের সংসার ভেঙে গেল। ধানুষ এবং ঐশ্বরিয়ার গতকাল দেখতে পেলাম যে তাদের সংসার ভেঙে গেল, এত বছরের সংসার। এ আর রহমান এবং সায়রা বানুর ২৯ বছরের সংসার, নীলাঞ্জনা এবং যিশু সেনগুপ্ত তাদের ২০ বছরের উপরের সংসার। আমরা ১১ বছরের সংসার দেখতে পাচ্ছি নীরব এবং ঋদ্ধি, সেটিও ভেঙে যাচ্ছে। এই অস্থির সময়ে শুধু সম্পর্ক ভাঙনের খবর শুনি আর বুকের ভিতর কষ্ট হয়। সম্পর্কগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, সম্পর্কের মধ্যে ঘুণ পোকা প্রবেশ করছে। আসলে কেন মানুষ তার এই সম্পর্কগুলো ভেঙে দিচ্ছে সেটি একটি সবচেয়ে বড় প্রশ্ন। বিশেষ করে আমাদের মিডিয়াতে যে সমস্ত নায়ক নায়িকা অভিনেতা অভিনেত্রী আছে তাদের সম্পর্কগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হয়েও শেষ মুহূর্তে এসে, অনেকের শেষ বয়সে এসে, বিশেষ করে সায়রা বানু এবং এ আর রহমানের সংসারের কথা ভাবেন, তাদের ২৯ বছরের সংসার, মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, ছেলে বিয়ে উপযুক্ত, সেই সময় এসে তাদের সংসার। ধানুষেরই একই অবস্থা, নীলাঞ্জনা এবং যিশুর একই অবস্থা, নীরবের মেয়েও অনেক বড় হয়ে গেছে। তারপরেও এই পরকীয়ার না শুধু, আরো অনেক কারণ আছে, ইগো প্রবলেম আছে এই নায়ক নায়িকা তারকাদের মধ্যে, তারপরে দুজনের মতামতের একটি ব্যাপার আছে, মানসিক চাপের কথা আছে, সমস্ত কিছু মিলেই সংসারগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হয়েও শেষ মুহূর্তে এসে টিকছে না। এটি মানুষের জন্য একটি খুব খারাপ বার্তা। বিশেষ করে যারা গণমাধ্যমে কাজ করে, বিশেষ করে যে সমস্ত তারকা, অভিনয় শিল্পী, গানের শিল্পী আছে, তাদের প্রতি মানুষের একটি ফোকাস থাকে। তাদের দেখে সমাজের মানুষ অনেক কিছু শেখে, সমাজে একটি বিশেষ বার্তা যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই ভুল বার্তাগুলো মানুষের কাছে যাচ্ছে। ফেসবুকে এরকম স্ট্যাটাস না দিয়ে নিজেরা সম্পর্কটাকে মিটিয়ে নেওয়া সবচেয়ে ভালো বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত সেটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে কষ্ট করে আপনারা নিয়মিতই আমার এই বকবক শোনেন এবং আমাকে সহ্য করেন, সেজন্য বুকের গভীর থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। দেশ এবং প্রবাসে যেখানেই থাকুন না কেন নিজেকে নিরাপদে রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।